ছিলেন মানে
So what was your main problem, which is a paragraph where
আমার মেইন প্রবলেম হচ্ছে স্যার, আমার entire digital data is being accessed প্রত্যেকটা এবং entire family data is being accessed by third party. এটাই হচ্ছে আমার মেন পিটিশন এবং মেন।
কোথায় আপনি কোথাও রিপ্রেজেন্টেশন দিয়েছিলেন?
হ্যাঁ, মেলে।
কোথায়, কত নম্বর, পেজ নাম্বার?
আপনি দেখুন এই পুলিশ রিপোর্টেরই 24 আর 25 নম্বর page,
Main writ petition, page 26, main writ petition.
আপনার মামলায় প্রথমে দেখান, তারপর police report দেবেন। আপনার
main writ petition.
Main writ পিটিশনে
Page 26, Lordship.
আপনার স্টার্টিং পয়েন্ট এই পেজ নাম্বার 26 রিট পিটিশনের, এইটা কমিশনার পুলিশকে যেটা দিয়েছেন,
হ্যাঁ।
এইটাই আপনার অভিযোগ বন্ধন ব্যাংকের বিরুদ্ধে।
স্যার, আমার কেসটা হচ্ছে আমি অনলাইন ডেটা অ্যাক্সেস হচ্ছে আর আমার যত চাকরি ছিল সমস্ত নষ্ট হয়ে গেছে, 59টা সেপারেট। এবার এই 59টা কোম্পানি আমাকে বলছে বন্ধন ব্যাংক আমাদের ফিডব্যাক খারাপ দিয়েছে। এবার যেটা একটা ফিডব্যাক খারাপের যে আমি যখন কোম্পানির ভিতরে ছিলাম তখন আমি জানতে চেয়েছিলাম যে আপনারা যে ফিডব্যাক দিয়েছিলেন সেই ফিডব্যাকের কপিটা আমাকে দিন। সেই ফিডব্যাকের কপিটা হাওএভার আমি সিএমডি কেও দিয়েছিলাম, জেনারেল ব্যাংকিং হেডকেও দিয়েছিলাম যে আপনারা যে ফিডব্যাক দিয়েছিলেন সেটা তারা দিতে রাজি হন। আমার কাছে সেই আরটিআই এর কপি এখনো আছে। আপনি যেভাবে আমাকে বলবেন পিটিশন, কারণ 2-3 বছর হয়ে গেছে, অনেক কিছু ঘটে গেছে, তো আপনি যেভাবে আমাকে বলবেন আমি সেইভাবে দেবো। তখন আমার সাথে যে অ্যাডভোকেট অ্যাসোসিয়েটেড ছিলেন ওনার কাছে মনে হয়েছিল আমার পুরো ঘটনাগুলো দেখে যে মেন সাসপেক্ট হচ্ছে বন্ধন ব্যাংক। এখনো আমার কাছে মেন সাসপেক্ট হচ্ছে বন্ধন ব্যাংক, কিন্তু সাসপেক্ট থেকে তো কারোর উপরে কোনো কিছু অর্ডার করা যায় না। আমার রিপোর্ট হচ্ছে বিধাননগর সাইবার ক্রাইমও কিন্তু কনফার্ম করেছে সঞ্জয় ভট্টাচার্য বলে একজন যে আমার মেলে অ্যাক্সেস করেছে, যাকে আমি চিনি না, এবং সঞ্জয় ভট্টাচার্য যেভাবে অ্যাক্সেস করেছে আমার মেল আইডি, সেটা একমাত্র প্রফেশনাল হ্যাকার ছাড়া স্যার সম্ভব নয়। এবং তার কাছে যদি আমার ডুপ্লিকেট সিম না থাকে তাহলে ওই নতুন মেল আইডি খুলছে, নতুন সিম নিচ্ছে, সবকিছুই বারবার অ্যাক্সেস হচ্ছে, এইটা হতে পারে না। এবার সঞ্জয় ভট্টাচার্যকে কে অ্যাপয়েন্টমেন্ট করলো, এইখানে মেন সাসপেক্টের জায়গাটা আসছে।
সঞ্জয় ভট্টাচার্য কি আপনি জানেন বন্ধন ব্যাংকের লোক কিনা,
সঞ্জয় ভট্টাচার্যকে আমাকে পুলিশ রিপোর্ট দিয়েছে।
যে সে কোথাকার লোক?
সে থাকে কলকাতাতেই, বিকে টাওয়ার, সে থাকে কসবার ওদিকে, এবং আমি তাকে কোনোদিনও দেখিনি, but he is accessing all my mail ID.
তা সঞ্জয় ভট্টাচার্য ইন্ডিভিজুয়ালের নামটা তো পেজ 26-এ কোথাও সারফেস করছে না।
না, আমি দিতে পারিনি, এটা সাইবার ক্রাইমের রিপোর্ট দিয়েছে। আমি শুধু বলেছি আমার আনঅথরাইজড অ্যাক্সেস হচ্ছে।
Then thereafter he was discharged also.
এটা কোন সালে জানতে পারলেন?
এটা আমি 2023 সালে জানতে পারলাম।
Your report contains that?
Lordship, he is, after initial inquiry, it was found that his IP address was used. Subsequently, he appeared. Subsequently, he was discharged also
না, ডিসচার্জ হওয়ার কারণ হচ্ছে ওনাকে কপি সার্ভিস করা হয়নি।
because he was in no way connected with the main, because he has no aware, he doesn't know the writ petitioner also.
না, no, না, Report তার।
The thing.
রিপোর্ট কিন্তু কখনোই ওকে ক্লিন চিট দেয়নি পুলিশের।
When did you submit the report before this court?
Lordship, I have one more report which I find in my petition.
না, আপনি পরের রিপোর্টটা পরে দেখাবেন, প্রথম রিপোর্টটা থেকে শুরু করুন, তারপরে আপনি পরের রিপোর্টটা
Lordship, I may hand over the copy of the report which I have got.
এবং আমাকেও একটা দেবেন।
আপনার কাছে রয়েছে তো ম্যাডাম, এটা পুরনো রিপোর্টটা।
হ্যাঁ, পুরোনো রিপোর্ট। নাম থাকে, পুলিশ এসে, পুলিশ যতক্ষণ কমপ্লিট রিপোর্ট না দিচ্ছে, সার্ভিস হয়নি বলে তাকে তো রিলিজ করাই যায় না। He is a suspect in the list of cyber crime report এবং সাইবার ক্রাইম রিপোর্টটা কমপ্লিট নয়। এই এনকোয়ারি কেসটা দেখুন, 2 নম্বর পয়েন্টটা।
আমি কি দেখবো সেটা আমি ডিসাইড করবো, madam. Please don't dictate the court. আমি কি দেখবো আমি ডিসাইড করবো, আমার ওভারঅল দেখতে হবে। বলুন।
এই যে এনকোয়ারিটা যে কন্ডাক্ট হলো, দেখুন, পুলিশ নিজেই বলছেন যে এই আইপি অ্যাড্রেসটা allotted to her and others are to be verified, মানে পুলিশ পুরো ভেরিফিকেশন কমপ্লিট করে উঠতে পারেনি। আচ্ছা, আইপি অ্যাড্রেস, আমার যে মোবাইল নাম্বার গুলো দিয়ে অ্যাক্সেস হয়েছে সেটাও লেখা আছে। আপনি দেখুন ফার্স্ট প্যারাটা, collected the details from MS Google Authority for mail ID of petitioner Dr. Keya De, found three mobile number which is registered in the name of the petitioner, her mother's Jayanti De, some of it IP address allotted to her and others are to be verified. তার মানে এখনো অনেক কিছু ভেরিফিকেশনের বাইরে আছে। Mail sent to concerned service provider for IP address allotment details which is pending. ঠিক আছে, তাহলে এখানে একটা কোশ্চেন মার্কস হলো, কতগুলো আইপি অ্যাড্রেস থেকে আমার মেল আইডি অ্যাক্সেস হচ্ছে, এটার পুরো রিপোর্ট পুলিশ সেদিনকে ডেটে সাবমিট করতে পারেনি, আর আজ পর্যন্ত পুলিশ তার কোনো আপগ্রেডেড রিপোর্ট সাবমিট করেনি।
রিপোর্টটাই পাচ্ছি না আমি। এটা কত?
Madam, you do one thing also. You have a copy of the report?
I don't have a copy of this report.
আমি দিয়ে দিচ্ছি।
Watch.
Just come to the last paragraph. There was a case also at Baguiati Police Station on 257/23 dated 9/5/2023.
Yes.
The result of that investigation also.
হ্যাঁ, এইটা বলছেন আপনি অন্য রিপোর্টের কথা। Yes.
You come up with a comprehensive report.
I'll come back with a proper report, Lordship, because these reports are very old. 2023 of all the reports.
Old হয়ে গেছে
I do not have a fresh status, whether it has been concluded investigation, what was the status from the Google. I do not have that status.
এবং আরেকটা আছে স্যার, আমি যখন এখন অন্য স্টেটে চলে গেছি, the same suspect names are appearing Sanjay Bhattacharya.
এবার সমস্যাটা হলো এই সঞ্জয় ভট্টাচার্যকে কে অ্যাপয়েন্ট করলো, আর আমার সিম ছাড়া কি করে নতুন মেল আইডি গুলো অ্যাক্সেস হচ্ছে? কারণ সঞ্জয় ভট্টাচার্যকে আমি চিনি না, তাকে আমি কোনোদিনও দেখিনি। কিন্তু আমার একটা জিনিস আইডিয়া আছে, ব্যাংকিং এ আমি 20 বছর আছি, ব্যাংকিং এর প্রফেশনাল হ্যাকার থাকে, প্রত্যেকটা ব্যাংকের একটা ডেটা সিকিউরিটির জন্য একটা প্রফেশনাল হ্যাকার রাখা টু সিকিউর ব্যাংকিং ডেটা। সেই ডেটা একটা রিজাইন্ড এমপ্লয়ির সাথে কি করে কানেক্টেড হলো, এইটা আমাকে জানতে হবে। কারণ
এটা তো পরে, এটা তো অনুসন্ধানের ব্যাপার, এটা যে ইনভেস্টিগেট করবে সে বলবে।
সে বলতে পারবে। এই সঞ্জয় ভট্টাচার্য is the main suspect. R K appointment করলো, সেইখানে বন্ধন ব্যাংকের জায়গাটা তৈরি হচ্ছে, সে বন্ধন ব্যাংক একে অ্যাপয়েন্টমেন্ট করেছে।
ঠিক আছে, ওদের ইনভেস্টিগেট এনকোয়ারি করতে।
One submission, my lord.
আর আরেকটা জিনিস, এই রিপোর্টটাও থেকে বলছি স্যার, এই দেখুন আরেকটা হাতওয়ের রিপোর্ট দেওয়ার কথা ছিল ওইখানে স্টেটমেন্টে, IP address Mister Sanjay Bhattacharya, preliminary Excel, unauthorized access of petitioner mail ID
Sanjay ভট্টাচার্যের রিপোর্টটা আমার কাছে নেই।
ঠিক আছে, ওদের এটা তো রিপোর্টটা 2023 সালের রিপোর্ট।
5 হ্যাঁ, না, এখানেও এই রিপোর্টটাও ইনকমপ্লিট ছিল, পুরো রিপোর্টটা
ওরা একটা কম্প্রিহেন্সিভ রিপোর্ট দিক, এই যে রিপোর্টটা ইনকমপ্লিট রিপোর্ট, এই রিপোর্টে কিছু বোঝা যায় না।
হুম।
না।
এদের কি করছে পুলিশ সেটা বলেছে, এখন তারপরে 2 বছর হয়ে গেছে। 17/7/2023, more than 2 years have passed in.
দুটো নতুন নাম্বার নিয়েছি, সেই নাম্বার থেকেও আমার ফেসবুক অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সবকিছু অ্যাক্সেস হচ্ছে। আনঅথরাইজড অ্যাক্সেসের যে পেজটা আসছে তাতে আমি দেখতে পাচ্ছি আমি দিল্লিতে বসে আছি, my access is being done from Russia, my access is being done from Kolkata, my access is being done Chennai. আমি তো একসাথে এতগুলো জায়গায় যেতে পারি না, তাহলে তো সামবডি এলস is accessing. R forensic এর কোনো গল্প আছে কিনা এখানে? কারণ আজকাল কোনো জিনিসের অ্যাভেলেবিলিটি প্রবলেম নেই, আমরা টেকনোলজিক্যালি অ্যাডভান্স হয়ে গেছি উইদাউট সিকিউর our data.
আপনি নেক্সট কবে আসবেন বলুন, আমি ওদের সেই হিসেবে।
3 উইক, 3 উইক পরে, 3 weeks।
May I make one submission, my lord?
Yes.
The petitioner resigned from Bandhan Bank in October 2022. Relieving letter was given. No adverse comment in the relieving letter is given. My lord, there is no point for Bandhan Bank to run after her, my lord.
সেটা পরে দেখা যাবে, আমি তো Order দিচ্ছেন না, order দিচ্ছেন না,
No grievance, nothing. These reckless allegations is being made against bar.
No, whatever she is facing, she has said, but that is not the part of
Sanjay Bhattacharya is no manner related with bank at all.
সেটা তো
that. Then we will call for an affidavit from you. Let the comprehensive report come, sir. No corporate disowns the misactions. She is suffering. The person who is at the receiving end has come to this court. She doesn't know who is suspect is a wholesome rest of the world. Ah, so it's the duty of
My lord, if my petition, every rickshaw police, railway guard, everybody has been alleged.
এবং আপনি একটু ছাড়ুন না, কোর্ট পিটিশনটাতে যখন আমাকে
others. Naturally, allegations are wild because she doesn't know she's fighting against the odds.
She
Bank in no manner is.
that is your contention, appearing on behalf of a client. She is facing the wrath of the society. She has come over here. I can't shut down her. She is only expecting cooperation from the police authorities, whatever they have done. So to that effect, they will submit a copy.
Yes, ma'am.
I'm not passing any adverse orders against anybody.
Anybody, I'm just expecting investigation, my lord.
চলে আসুন। WP আচ্ছা।